ও আমার সাহাবা কেরামেরা, আমি রাসূলুল্লাহ, আমি হাবিবুল্লাহ জানিয়ে দিলাম, একজন স্বামী যদি তার স্ত্রীর মুখের পানে চেয়ে বলে এটা আমার কবুল করা, এটা আমার দেনমোহর দেওয়া আমার স্ত্রী, আর স্ত্রী যদি স্বামীর মুখের পানে চেয়ে বলে এটা হলো আমার স্বামী, এটা হলো আমার জীবন সঙ্গিনী, মুখের পানে যতক্ষণ চেয়ে থাকবে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই স্বামী স্ত্রীর জীবনের সাগিরা গুনাহগুলিকে আমার আল্লাহ ঝরিয়ে ফেলে দেবে। আরো জোরে হবে না? কিন্তু আমাদের সমাজে দেখা যায় চাচার বউটা একটু বাংলার কিসমিসের মতো মুখ হয়ে গিয়েছে, বয়স হয়ে গিয়েছে, বুড়ি বুড়ি ভাব এসে গিয়েছে। চাচা বলে তোর বুড়ি হয়ে গিয়েছে, তোকে আর বিয়ে করব না, আবার একটা আমি বিবাহ করব। বলে না, বলে না? আর একটা বিবাহ করব। আর বিবাহ যদি না করে, বোধ যদি খারাপ দেখতে হয়, ভালো না বাসে, ও ফোনে ফোনে অন্য জায়গায় পরক্রিয়া করে, করে না, করে না? এই পরক্রিয়া কেস নেই? ও লোক বলছে করে না বাবা, ফোনে যা হয় তুমি কি জানো? ওই স্ত্রীর কাছে এসে ভালো ব্যবহার, অন্য জায়গায় আবার ফোনে দেখাচ্ছে, অন্য জায়গায় চালাচ্ছে। এই পরক্রিয়া করা শরিয়াতে হারাম না জায়েজ? এটা আমি বলি না, আমার বাপও বলে যায়নি। আল্লাহর কোরআন শরীফ যে কটা বলবো দলিল দিয়ে তারপরে যাব, দলিলবিহীন কথা আমি বলি না। আমার ওয়াজ আপনার ইউটিউবে শুনে দেখবেন। আমার আল্লাহ কোরআন শরীফের ভিতরে জানিয়ে দিলেন, পারা নম্বর 15, কোরআন শরীফটা খোলো। আমার আল্লাহ সূরা বানি ইসরাঈলের ভিতরে 286 নম্বর পৃষ্ঠায়, ডান সাইড পৃষ্ঠায় উপরে 3 লাইন নিচে 32 নম্বর আয়াতে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। এ আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ জানিয়ে দিলাম, আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, তোমরা তো জেনা তো দূরের কথা, জেনা করা তো দূরের কথা, ওই জেনার রাস্তায় তোমাদের পাটা বাড়িও না। কারণ আমি আল্লাহ জানিয়ে দিলাম, ইন্নাহু নিশ্চয়ই কানা ফাহিশা, ফাহিশা মানে হলো জঘন্য খারাপ কাজ। আর যারা জেনা করবে, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুনে তাদেরকে ফেলে দেব। ও তরুণেরা, জওয়ানেরা, এ জামদারা যুবকেরা, দয়া নবী আমার জানিয়ে দিলেন, দয়া নবী আমার ঘোষণা করে দিলেন, খবরদার খবরদার, তোমরা তোমাদের স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করো। ওয়া আশিরুহুন্না বিল মারুফ, তোমাদের স্ত্রীর সঙ্গে তোমরা সৎ ব্যবহার করো। একবার জোরে বলা যাবে?
আশিরহুন্না বিল মারুফ, তোমরা তোমাদের স্ত্রীর সঙ্গে সৎ ব্যবহার করে। ভাই, আমরা মাঝে মাঝে যখন রেগে যাই স্ত্রীর সঙ্গে সৎ ব্যবহার করি, ভালো করে মন থেকে সততার সঙ্গে কথা বলতে হবে। স্ত্রীর আড়ে আড়ে চাই না, তার মানে যে স্ত্রীটা একটু বাপ সৌর একটু ভালো জিনিস দিয়েছে একটু ময়া হয়, আর যদি না কিছু দিয়েছে শ্বশুর বাড়ির থেকে বাপ ওরে ঘুরতি ফিরতি শুধু খোঁচা মারবে, ওদের অনেক দিয়েছে, তোর বাপ কি দিয়েছে, তোর বাপ কি, খোঁচা মারে না মারে না? রাতের বেলা শুয়ে আছে, স্ত্রীকে বলছে এই বাজারে যেতে গিয়ে সাইকেল চেপে কত কষ্ট হয়, কত কষ্ট হয়, আহ যদি একটা বাইক হতো একটু কষ্টটা কম হতো। কাকে বলছে? স্ত্রীকে বলছে। তার মানে তোমার আব্বাকে একটা বাইকের ব্যবস্থা করে দাও, তার মানে খড় খায় না, শুধু গা ঘষছে, বলে না? মাঠে যখন চলে যায়, মাঠ থেকে বাড়ি এসে রেগে মেগে, এ ফুলটুসির মা ভাত দে। আর দেখতেছে স্বামী আমার গালিগালাজ করে, আমাকে দেখতে পায় না, আমার সঙ্গে খারাপ ব্যবহার করে। ওরাও শিখে গিয়েছে, বলে আচ্ছা তোর ভাত দে। ও তখন বলে বলা উঠোকে নাচে খুলে এলে, যেমন কুকুর তেমন। তাহলে আমরা যদি স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করি, আমার সোনার মালিক, আমার সোনা, এসে কষ্ট করো না, বেশি চিন্তা ভাবনা করতে হবে না, আমি এসেছি, আমি একটু ঠান্ডা হই, আস্তে আস্তে করে তুমি আমার জিনিসগুলো একটু ম্যানেজ করে দেবে, একটু ভাতটা খুলে দেবে। আচ্ছা, এই সোনা মধু করে কথা বললে স্ত্রী স্বামীর প্রতি ভালোবাসা বাড়বে না কমবে? এজন্য বলেছেন তোমরা নবীর অনুসরণ করো। নবীও স্বামী হয়েছিলেন, নবীও সংসার করেছিলেন। দয়াল নবী আমার দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ হুজুর আমার দিনের দাওয়াত দিয়ে যখন বাড়িতে আসতেন, হঠাৎ করে দেখা যায় তখন রান্না কমপ্লিট হয় না। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই সময় তাড়াহুড়ো করে উনানের জালটা তাড়াহুড়ো করে দিতে চায়। আল্লাহ নবী এসে বলেছিলেন, ও হুমায়রা, ও আমার লাল টুকটুকে বিবি আয়েশা, তুমি তাড়াহুড়ো করো না, তুমি তাড়াহুড়ো করো না, তোমার হাতটা পুড়ে যাবে, তুমি তাড়াহুড়ো করো না, তোমার আনাজ কাটতে গিয়ে হাতটা কেটে যাবে। আমি রাসূলুল্লাহ, আমার অত জোরে খিদে লাগে না, আমার জন্য তোমার ক্ষতি না যেন হয়। আল্লাহ নবী আমার চুলোর আগুনটা জালটা ঠেলে দিতেন। আল্লাহ নবী আমার আনাজ কুটে আম্মা জান আয়েশার হাতের কাজটা আগিয়ে দিতে। আরো জোরে হবে না। আল্লাহ নবী আমার তাই জানিয়ে দিলেন, কেউ যদি নিজের বিবির কাজের হাতে আগিয়ে দেয়, আমি রাসূলুল্লাহ দিয়েছি, তোমরা যদি দাও, একটা সুন্নতকে জিন্দা করা হয়ে যাবে। আল্লাহ নবী আমার দিন ও দুনিয়ার বাদশা জানিয়ে দিলেন, আখিরি জামানায় কেউ যদি একটা সুন্নতটাকে জিন্দা করে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, মা তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাবি উম্মতি ফালাহুম আজরু ইয়াতাশাহিদিন। ও আমার সাহাবা কেরামেরা, আমি রাসূলুল্লাহ, আমি হাবিবুল্লাহ জানিয়ে দিলাম, একটা সুন্নত জিন্দা করার কারণে তার আমলনামায় আমার আল্লাহ পাক 100 শহীদানদের সব তার আমলনামায় লিখে দেয়। আরো জোরে হবে না, আরো জোরে হবে না, মহাব্বতে দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা। আসত ভেসে হযরতে বেলালের মধুর আজান, যে আজান ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। আসত ভেসে হযরতে বেলালের মধুর আজান, যে আজান ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়ার নবীর পিছে নামাজ পড়িলে কেমন হতো, দয়ার নবীর পিছে নামাজ পড়িলে কেমন হতো। দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, দু নয়ন রসুল পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আল্লাহ বলে ফেরেশতাদের দাও না ধরার বুকে, জন্ম নেবে হাবিব আমার মা আমিনার ঘরে। আল্লাহ বলে ফেরেশতাদের যাও না ধরার বুকে, জন্ম নেবে হাবিব আমার মা আমিনার ঘরে। খুশি হলো মা আমিনা পেয়ে নবীর কদম, ধন্য হলো মা আমিনা চুমে নবীর কদম। যে নবীকে দেখার তরে পাগল সারা ভুবন, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আল্লাহ মহাব্বতে ফের সাউন্ড চেপে গেছে ভাই, যেরাম ছিল সাউন্ড ফের করে দাও, প্রথম ঠিক ছিল, আবার সাউন্ড চেপে গেছে, গলার অবস্থা পুরো চেপে যাচ্ছে। হ্যালো হ্যালো, প্রথম তো প্রথম ছিল। হ্যালো, থাক থাক, হাত দিও না। পেয়ারা হাজরিন, স্বামী স্ত্রীর কথা বলছি। তাহলে আমাদের স্বামী স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করা, তাদের কাছে হাত লাগিয়ে দেওয়া, এটা হলো একটা রসুলের সুন্নাত। সাহাবারাও তাদের স্ত্রীর কাজে হাত লাগিয়ে দিতেন। পেয়ারা হাজরিন, আমার আব্বা জানেরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের বিবাহ দিয়েছেন। আচ্ছা বলেন, এই বিবাহ করার সময় আমাদের একটা দেনমোহর থাকে না? থাকে না? থাকে। আচ্ছা কজন আমরা তোমার যে দেনমোহরটা হয়, ওই দেনমোহরটা কজন আমরা স্ত্রীকে মিটিয়ে দিয়েছি বলতে পারবে? আপনারা যা আছে সব মিটিয়ে দিয়েছেন তো? মাশাআল্লাহ, নারে তাকবীর। আর অন্য জায়গায় জলসায় গিয়ে বলছে, হ্যাঁ বাপ, তোরা দেনমোহর দিয়েছিস? বলে হুজুর এখন বাকিতে আছে, বাকিতে। আচ্ছা বাকিতে থাকলে যদি মুড়িয়ে যায়, ইচ্ছা থাকা সত্ত্বেও যদি না দেয়, আর মরার পরে খাটিয়ার পাশে গিয়ে বলছে আমার যা দেনমোহর তুমি করেছিলে সব আল্লাহর রাস্তায় মাফ। তার মানে জ্যান্ত বেলায় দেইনি ইচ্ছা করে, আর মরার বেলায় বলছে মাফ। চিন্তা করতে পারে? দেনমোহর বেঁধেছেন 5000, দেনমোহর বেঁধে 10,000। আপনার যদি মাথার ব্রেন থাকে, সামান্য একটা পানের ওসিলায় দেনমোহর খোলা হয়ে যাবে। জোরে বলুন। টেকনিক শিখিয়ে দিয়ে যাব, দিলে তো আবার মেয়েরা রাস্তায় ধরবেন, বলে কি এসে এরা দেনমোহর 5000 ছিল, এ যা হুজুর করেছে এ তো অল্প ঝামেলায় মিটে গেল। দেনমোহর কেউ রাখবেন না, দেনমোহর রেখে গেলে কিয়ামতের ময়দানে জবাব দিতে হবে। আপনি বলেন, আপনি মাঠে জায়গা কিনেছেন, জায়গায় রেজিস্ট্রি হয়ে গেল, রেজিস্ট্রারির পরে আপনি কি বিনা টাকায় ওই জায়গাটা নেবেন? জায়গার টাকা দিচ্ছেন, আবার যিনি রেজিস্ট্রি করছেন তানাকে টাকা দিতে হবে না? হবে না? তাহলে আপনি বিবাহ করলেন, জায়গা রেজিস্ট্রি করার পর তার উপরে চাষ করছেন, সেই চালের ফসল আল্লাহ পাক আপনাকে পটল, মূলো, উচ্ছে, করলা, টমেটো আল্লাহ দিচ্ছে না দেয় না? তাহলে আপনি যে বিবাহকে বিবাহ করে এনেছেন, ওই স্ত্রীটার বাগানে যে ফসলগুলো হবে সেগুলো তো আগে তো টাকাটা মেটাতে হবে না? হবে না? মাঠে যে ফসলগুলো হয় এগুলো ফসল কারা দেয়? গ্রামের লোক দেয় না আপনি নিজে নিজে তৈরি করেন? কে দেয়? এক জায়গায় বলছি, বলি বাবা এই খুব সুন্দর বেগুন খাত, তে বেগুনগুলো কে চাষ করেছে? তা বলছে হুজুর আমি করেছি। বলে কেমন করে? বলে আর বলো না হুজুর, রাত দিন শুধু স্প্রে করেছি, স্প্রে করে পোকা পার করে দিয়ে উফ কি সুন্দর চাষ করেছে। আচ্ছা ও চাষ করেছে না আল্লাহ দিয়েছে, কোনটা? নতুন বেয়ে এসে আপনাদের গ্রামে নতুন বিয়ান বেয়ে এসে এখন বেইকে নিয়ে মাঠে যাচ্ছে, বেগুন খেতে গিয়ে দেখে কি সুন্দর বেগুন হয়েছে। ও বেই, এই বেগুন ক্ষেত চাষ করেছেন? বলে আর বলো না, রাত দিন কষ্ট করে, এসব আমার টেকনিক, হেভি সুন্দর হয়েছে। একটু আগে গিয়ে সেই পটল খেতে গিয়েছে, ও বেই এ পটলে পোকা লেগে গেল কেন, শুকিয়ে গেল কেন? বলে আর বলো না ভাই, আল্লাহ দিলি আমি কি করব।
এ কেরাম শুকনো বেঈমান দেখেছে? বেগুনের বেলায় ও করেছে, আর পটলের বেলায় কার দোষ? কার দোষ? ও আমার সোনার মানিকেরা, আবার একটা দলিল শোনেন। আমার আল্লাহ কোরআন শরীফের ভিতরে পারা নম্বর 1, আমার আল্লাহ সূরা আল বাকারায় জানিয়ে দিলেন, ওয়া আনজালা মিনাস সামাই মাআ ফাআসনা বিহি ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম ফালা তাজআলু লিল্লাহি আনদাদান ওয়া আনতুম তা'লামুন। ও আমার বান্দা বান্দিরা, ওয়া আনজালা মানে নাজিল করি, মিনাস সামা, সামা মানে হলো আসমান, ওয়া আনজালা মিনাস সামা আসমান থেকে আমি নাজিল করি, মা মানে পানি, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আসমান থেকে নাজিল করি তোমাদের জন্য পানি। ও আমার বান্দা বান্দিরা, ওই পানিটার দ্বারা আমি আল্লাহ ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম ফালা তাজআলু লিল্লাহি আনদাদা ওয়া আনতুম তা'লামুন। ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম। আমার আল্লাহ এই আয়াতে জানিয়ে দিলেন, ওই পানির ওসিলা করে তোমরা যে মাঠে চাষ করো, তোমাদের দানাটা বীজটা তোমরা রুইয়ে দাও, তোমরা রোপণ করে দাও, বাড়িতে তুমি শুয়ে থাকো, আর আমি আল্লাহ আমার হুকুমে ওই দানাটা আস্তে আস্তে গাছে পরিণত করে দেই। শুধু তাই নয়, ওই গাছটার আমি আল্লাহ আমার হুকুমে আমি আল্লাহ পটল দেই, আমি আল্লাহ কবি দেই, আমি আল্লাহ পটল দেই, আমি আল্লাহ কবি দেই, আমি আল্লাহ সিম দেই, আমি আল্লাহ টমেটো দেই। ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম। আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার তরফ থেকে হলো তোমাদের জন্য রিজিক। একটু জোরে হবে না? তাহলে রিজিকের মালিক কে? আরো জোরে বলুন। ও আমার সোনার মানিকেরা, আমার সাবজেক্ট হলো বিবাহ সাবজেক্ট, একটু এগিয়ে যাওয়া যাক। আমরা যখন বিবাহ করি, আমাদের ঘরের সন্তানদের যখন বিবাহ দেই, হাদিস পাকের ভিতরে এসেছে, তোমার ছেলেটা যখন সাবালক হয়ে যাবে, তোমার ছেলেটা শরিয়াত অনুযায়ী যখন বয়স হয়ে যাবে, তোমার মেয়েটা যখন বয়স হয়ে যাবে, খবরদার তাদেরকে বাড়িতে রাখবে না, তাদের জন্য সুপাত্র দেখবে, তাদের জন্য সুপাত্রী দেখে তোমরা বিবাহের ব্যবস্থা করে দাও। কেননা ওই যুবক ছেলেটার বয়স হওয়া সত্ত্বেও যদি বিবাহ না দাও, ওই যুবক ছেলেটা যদি জেনা করে, ওই মেয়েটা যদি জেনা করে, তাদের তো গুনাহ হবে। আর তুমি পিতা মাতার দায়িত্ব থাকার কারণে 0.5% গুনাহ আপনার আমলনামায় চলে যাবে।
বিবাহ দিতে হবে। এবার কেমন মেয়ের কথা বলা হয়েছে? তুমি যে মেয়েটা বিবাহের জন্য দেখতে যাবে, আগে গিয়ে দেখো ওই মেয়েটা নামাজ আর কোরআন শরীফ জানে কিনা। আচ্ছা, আমরা গিয়ে এটা জিজ্ঞাসা করি, যারাই উকিল জিজ্ঞাসা করছে, আমা তুমি একটু সূরা ফাতিহাটা পড়ো দি। ও কদিন ধরে চেষ্টা চিন্তা ভাবনা করে খুব কষ্ট মষ্ট করে কোরআন শরীফ জানে না, এখন উকিল বলে ফেলেছে মেয়ে হেভি কোরআন শরীফ জানে, 10 বার খতম করেছে। এখন শুনেছে মা একটু সূরা ফাতিহাটা পড়ো, ও সূরা ফাতিহা পড়তে গিয়ে দাঁত মাত ভেঙে আলহামদুলিল্লাহ এ লাব্বে তার মানে হয় না, ঝাঁক করে চালাচ্ছে, ঝাঁক করে চালাচ্ছে। ওই মেয়েটা যে বাপের বাড়িতে আস্তে আস্তে বড় হয়েছে, তাহলে বাপ আর মার উচিত ছিল আমার মেয়েটা যেন একটু কোরআন শরীফ শিক্ষা দানটা ইসলামের শরিয়াতে প্রথম ধাপ। একবার জোরে বলুন। কিন্তু আমার ছোটবেলায় আমার মেয়েকে কোথায় দিচ্ছি? English medium. নাম কি? আমি মানা করছি না যে আপনি বলবেন হুজুর আপনি তো ইংলিশের বিরুদ্ধে, নো, নেভার, আমি ইংরাজির বিরুদ্ধে নয়। আপনি আপনার ছেলে মেয়েকে ইংরাজি জ্ঞান দান। ভারতবর্ষে থাকতে গেলে এদিকে ওদিকে ব্যবসা বিজনেস করতে গেলে ইংরাজির প্রয়োজন আছে। কিন্তু ভাই সকালবেলা আপনাকে একটা মূলো খাইয়ে দেবো খালি পেটে, মূলো খাওয়ানোর পরে সারাটা দিন কাপ্তা কাবাব বিরিয়ানি চিংড়ি মাছের কালিয়া যা আছে সব খাওয়াবো। আচ্ছা সন্ধ্যাবেলা ঢেকুরটা কি উঠবে? তাহলে আপনি যদি আপনার সন্তানকে ছোটবেলায় কোরআন শরীফটা শিখিয়ে দেন, ওর উপরে জিওগ্রাফি থেকে শুরু করে history, physical science, life science যা দেন না কেন ইংরাজি, মনে রাখবেন ও একদিন না একদিন কোরআন শরীফ পড়ার কারণে ওর একদিন মনে হবে যে একটু কোরআন শরীফটা পড়ি, কোনো সময় না হলেও শবে বরাতের সময়, কদরের সময় কোরআন শরীফটা পড়বে। আর যতদিন কোরআন শরীফ পড়বে আপনি বাপ মা কবরে শুয়ে শুয়ে আপনার আমলনামায় সওয়াব থাকবে। এর নাম হলো সাদগায়ে জারিয়া। আর আপনার মেয়েকে যদি কোরআন শরীফ না শেখান ইংরাজি, this is a হসপার চটান পটাং পটাং, যা এইভাবে ইংরাজি পড়বে আপনি কবরে সওয়াব পাবেন? হারগিজ নয়। কবরে আপনার ইংরাজি পড়া সওয়াব যাবে না, কোরআন শরীফ পড়া ভালো কাজের সওয়াব, দান খয়রাত সাদগায়ে জারিয়া সওয়াব। তাই আমাদের সমাজে মেয়েটা নামাজি কি কোরআন শরীফ জানে কিনা আমাদের জানার দরকার আছে না নাই? আর এখন সমাজে ভাই উকিলরা মাথা খারাপ হয়ে যাচ্ছে, বলে হুজুর উকিলগিরি ছেড়ে দেবো। বলে কেন? বলে মেয়ে দেখতে নিয়ে যাচ্ছি, কালো মেয়ে, গিয়ে আর মেয়ে চিনতে পারিনি, ভয় লেগে যাচ্ছে, একেবারে ধবধবে সাদা, একেবারে আয়রা সায়রা মেকআপ যা আছে মাদা মাদা ময়লা সব মেয়েকে, আর সামনে আছে চেনা বড় দায়। ছেলের বাপ সব জামাই পছন্দ, হেভি সুন্দর মেয়ে দেখতে। বিয়ের পরে সকালবেলা সেই মুখ ধুয়েছে বাপ, ময়দা সব উঠে পালালো, কি হবে?
এই আব্বা, এই দুলোবার ডাকে কিরাম মেয়ে দেখেছি যারা, তখন দেখেছি একরকম পরিষ্কার ভাবে, এখন কালো কেন? এরম সমাজে হয় না, হয় না? তার মানে স্কিন লাইট, এ লাইট, সে লাইট মেকে মেকে মুখ শেষ। আল্লাহ বলছেন লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকবীর, পারা নম্বর 30, সূরার নাম হলো সূরা 3। আল্লাহ বললেন আমি সবচাইতে উৎকৃষ্ট উন্নত উত্তম সূরাতে আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা ইনসান অর্থাৎ মানব জাতিকে সৃষ্টি করলাম। আর আমরা এর উপরে কি করছি? আল্লাহর চেহারা ভালো লাগে না, ভুরু তুলে ফেলে দিচ্ছি, এর উপরে মেকআপ মারছি, ঠোঁট পালিশ নখ পালিশ ওই ভেবে চালাচ্ছি না।
ও আমার সোনার মানিকেরা, ও তরুণেরা, জওয়ানেরা, তাহলে মনে রাখতে হবে আমাদেরকে যে মেয়েটা দেখতে হবে ওই মেয়েটার বংশটাকে লক্ষ্য রাখতে হবে। ওর বংশের মা বাপ নামাজি কিনা, ওরা নামাজ পড়ে কিনা, না ঈদের সময় শুধু নামাজ পড়ে কিনা, এটা লক্ষ্য ফলো রাখতে হবে। ওই মেয়েটা পদ্মাশীল কিনা এটা লক্ষ্য রাখতে হবে। ওই মেয়েটা চলাবালা কথাবার্তা, ওই মেয়েটা কালি দেয় কিনা এটা।